আর এবার একটু ভাঙড়ের ছবিটা আপনাদের সামনে রাখি। ভোট আসে ভোট যায়, কিন্তু ভাঙড়ের ছবিটা সেটা বদলায় না। উন্নয়ন নয়, রাজনৈতিক দ্বন্দ্বের খবরে বারবার শিরোনামে চলে আসে এই ভাঙড়। ছাব্বিশের ভোট এখনো খানিকটা দূর, কিন্তু ফের তৃণমূল বনাম আইএসএফ এর মধ্যে যে সংঘর্ষ, যে গোলমালের খবর বারংবার ভাঙড় থেকে আসে, সেই গোলমালের অভিযোগ আরো একবার উঠে আসলো এই ভাঙড় থেকে, জানিয়ে রীতিমতো সরগরম ভাঙড় চত্বর।
ভাঙড়ে ফের রাজনৈতিক উত্তেজনা, তৃণমূল নেতাদের ওপর প্রাণঘাতী হামলার অভিযোগ, ঘাসফুলের নিশানায় আইএসএফ, যা মানতে নারাজ নওশাদ সিদ্দিকীর দল। রবিবার ভাঙড়ে ছাত্র যুব সম্মেলন রয়েছে তৃণমূলের, তার জন্য মাঠ পরিদর্শনের কথা ছিল স্থানীয় তৃণমূল নেতৃত্বের। ঘাসফুল শিবিরের দাবি, রাকেশ মোল্লা ও আলিনুর মোল্লারা বাইকে চড়ে যাচ্ছিলেন। অভিযোগ, পশ্চিম কাঠালিয়া এলাকায় পথ আটকায় আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরা, তাদের ওপর প্রাণঘাতী হামলার চেষ্টা করে, গুলিও চালানো হয় বলে অভিযোগ।
পশ্চিম কাটালিয়া জলকারের পাশ থেকে আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরা তারা লুকিয়েছিল। আইএসএফ এর আশ্রিত সমাজ বিরোধী যাদের একাধিকবার থানায় কমপ্লেন করা আছে, তারা দিবালোকে মেশিন নিয়ে রাকেশকে বারবার বলে যে দাঁড়া রাকেশ দাঁড়াবি দাঁড়াবি না তো গুলি করে দেবো। সঙ্গে সঙ্গে এক রাউন্ড তারা ফায়ারও করে। আমরা তড়িঘড়ি করে প্রাণের দায়ে চেঁচামেচি করে আমরা একটি জায়গায় অবস্থান করি।
পরে এলাকায় যান ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা তথা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
রাস্তায় আইএসএফ আশ্রিত কিছু সমাজ বিরোধী তারা ওত পেতে বসেছিল গুলি বোমা বন্দুক নিয়ে। এই বিষয়ে আমরা তীব্র নিন্দা করছি এবং পুলিশকে আমরা জানিয়েছি, ইতিমধ্যে একজন অ্যারেস্ট হয়েছে। তো ভোট এগিয়ে আসছে, ততই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা বিভিন্নভাবে পায়ে পা রেখে পা তুলে দিয়ে তারা বিভিন্ন গণ্ডগোল করার চেষ্টা করছে।
ভাঙড়ের তৃণমূলের পাতলাতে মাটি সরে গেছে। ওরা ভুলভাল বকছে, ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। ওরা এইসব পাগলের পাগলা হয়ে গেছে। যেমন নটোরিয়াস ক্রিমিনাল, ভাঙড়ে ঢোকা বন্ধ হয়ে গিয়েছে। জানে ভাঙড় মানে আইএসএফ, ভাঙড় মানে শান্তি, ভাঙড় মানে অশান্তি নয়, ভাঙড় মানে বোম বন্দুকগুলি দায়িত্ব নয়।
একুশের ভোটে তৃণমূলের থেকে ভাঙড় ছিনিয়ে নেয় আইএসএফ। রাজ্য জুড়ে ঘাসফুলের ভরা বাজারে ভাঙড় যেন কাঁটা। সেই ভাঙড় ভোটের আগে থেকেই গরম, ভোট এলে কি হবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।